আসসালামু আলাইকুম। আজকে NID বা স্মার্ট কার্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই, যা আগামী বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি, মেডিকেল ভর্তি, ক্যাডেট কলেজ ভর্তি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইনশাল্লাহ এখান থেকে তথ্য এসেছে এবং আগামীতে আসবে। NID বা স্মার্ট কার্ডে 22 ধরনের সেবা পাওয়া যায়, আর 32 ধরনের, একজন মানুষের 32 ধরনের তথ্য থাকে NID বা স্মার্ট কার্ডে। নেক্সট, 3 স্তরে নিরাপত্তা থাকে 25 ধরনের। 3 2 2 হলো পূর্ণরূপ NID বা স্মার্ট কার্ড। NID পূর্ণরূপ হলো ন্যাশনাল আইডেন্টিটি। 3, এনআইডির জনক রোনাল্ড মেরোনো। 4, এটা ফ্রান্সের তৈরি। 5, অপারেশন নবযাত্রা কি? ছবিসহ ভোটার তালিকা ও NID card প্রণয়ন 2007 সালে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে এটা পরিচালিত হয়েছিল। 6, এনআইডির বা স্মার্ট কার্ডের মেয়াদকাল 10 বছর, আর এটার NID বা স্মার্ট কার্ডের ডিজিট থাকে 10টি। আজকে আমরা এই NID বা স্মার্ট কার্ড সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিলাম, এটা আমরা নিয়েছি চমক সাধারণ জ্ঞান বই থেকে, জাতীয় বিষয়গুলি এই অধ্যায় থেকে নিয়েছি। আপনারা বইটি পড়তে পারেন, ব্যতিক্রম এবং প্রশ্ন কমনে অনন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বইটি পাওয়া যাচ্ছে অনলাইন কুরিয়ার সার্ভিস সুন্দরবনের মাধ্যমে। ভিডিওর কমেন্টে আমরা বিস্তারিত উল্লেখ করছি এবং বইটি কেন ব্যতিক্রম বাংলাদেশের যে কোনো সাধারণ জ্ঞান থেকে বাজার অন্যান্য বই থেকে, সেটাও আমরা ভিডিওর কমেন্টে উল্লেখ করেছি।